Kids Education with Joy. Kedu Joy.
9 নম্বরে বলেছে make WH question with the underline word অথবা words from the given sentence by using who, where, what, when, how, why, which, এগুলো দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে আমি প্রশ্নটা এখানেই করি। এখানে কি বলেছে এতে, the tortoise was walking slowly, slowly ধীরে ধীরে। তাহলে এটা আমি এখান থেকে হাউ বাছাই করব, কিভাবে হাঁটে। তাহলে প্রথমে বড় হাতের দিয়ে শুরু করতে হবে, how was, যে এখানে প্রশ্নে সাহায্যকারী ভার্বগুলো সাবজেক্টের আগে আসে বা এই WH ব্রাদারের পরে আসে আর কি। How was the tortoise walking, the tortoise, TOISE, tortoise walking, how was the tortoise walking. আচ্ছা, আমি না লিখে মুখে বলে দিই। তাহলে how was the tortoise walking, প্রশ্নবোধক চিহ্ন কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু মার্কস কাটা যাবে। তো শিক্ষার্থীরা এখানে ভুল করে প্রশ্নবোধক চিহ্ন দেয় না, প্রথমে ক্যাপিটাল লেটার দেয় না, এগুলি খুব কমন ভুল, তোমরা একটু চোখ কান খোলা রাখলে এই ভুলগুলো হবে না। তাহলে আমি শুধু বলে যাই, সময় বাঁচাই। এখানে কি বলেছে, I play football to keep body fit, my body fit, মাইটা আগে হবে, একটু ভুল আছে প্রশ্ন। I play football to keep my body fit, আমার বডি ফিট রাখার জন্য আমি ফুটবল খেলি। তাহলে এই অংশটা যদি আমি বাদ দিতে চাই, টার্গেটে প্রশ্নে তো এই অংশটা থাকবে না, আন্ডারলাইন করা অংশটা থাকে না। তাহলে কি প্রশ্ন করলে এই অংশটা পাওয়া যায়, কেন, কেন খেলি, কেন, কেন, why do I play football, why do I, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য এখানে একটা ডো আসবে, why do I, why do I, why do I play football, এই যে play football, why do I play football, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। গেল এটা। তারপরে সিতে কি বলেছে আমি একটু পড়ে যাই শুধু। দি হেয়ার, হ্যাঁ প্রথমে যদি কোনো কারো নাম থাকে এবং আন্ডারলাইন থাকে তাহলে এটা এলো সবচেয়ে সহজ, এখানে হো দিয়ে দিলেই হয়। তাহলে হেয়ারের পরিবর্তে এখানে জাস্ট এটা পরিবর্তে হো দিয়ে দিব, হো কে, Who slept for an hour, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, বাস হয়ে গেল হো। তাহলে প্রথমে আন্ডারলাইন থাকলে সহজ, হো দিয়ে দিলেই হয়, যদি ব্যক্তি থাকে, ব্যক্তি বা বস্তু থাকে। তাহলে কি হলো এখানে ডিতে কি বলেছে, the modern Olympic Games started in 19, কখন, সময়, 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 তাহলে when, when নিব যে এখান থেকে হোয়েন, এই শব্দগুলোর অর্থ কিন্তু অবশ্যই জানতে হবে, যে হোয়ার, what, এটা অর্থ জানলে এবং এটা পড়ে বুঝলেই এই শব্দগুলো নির্বাচনে কোনো সমস্যা হবে না। তাহলে আমরা when, when started যেহেতু এটা ডি আছে, তাহলে ডি আসবে, ডিড আসবে। When did, when did, এটা ইম্পর্টেন্ট। When did আমরা এটা দেখে মনে রাখবো, এই যে স্টার্টেড অতীতকাল, অতীতকাল হলে ডিড আসবে। When did the modern Olympic Games start, start তখন আর স্টার্ট হয়, ডিড আসলে আর এটা প্রেজেন্ট ফর্ম হবে স্টার্ট, START। তাহলে আমি আবার বলি when did আসলো, DID did, when did, আর এটি কিন্তু তখন বড় হাতের হবে না, এই যে when did the modern Olympic Games start. হ্যাঁ, my favourite game is football, এই প্রথমে আছে কিন্তু এটা ব্যক্তি নাই, ব্যক্তি না হয়ে এখানে ভিন্ন কিছু আছে। My favourite games, তাহলে how do you feel the football game, আচ্ছা একটা পেলাম, তাহলে how do you feel, how do you feel to play football game, football game, football খেলার সময় তুমি কেমন অনুভব করো? My favourite game, my favourite, এই প্রশ্নটা করলে এই উত্তরটা পাওয়া যায়। আর কি, আর কি, আর কি প্রশ্ন করলে my favourite পাওয়া যায়? Is football your favourite game, is football your favourite game, একটা পেয়েছি, ইয়েস ফেভারিট, হ্যাঁ জবাব পাওয়া যায়। Is football your favourite game, football কি তোমার প্রিয় খেলা? আচ্ছা এইটা বেশি সহজ মনে হয়েছে। Is football your favourite game, favourite game, is football your favourite game, yes my favourite, হ্যাঁ চলে। তাহলে এবার 10 নম্বরে কি বলেছে? 10 নম্বরে এখানে কি বলেছে? 10 নম্বরে দেখা যাক।
Read the instruction and answer the following question. Attend the classes regularly, নিয়মিত ক্লাসে উপস্থিত থাকবে। Listen to your teachers carefully, তোমার শিক্ষকের কথা শুনবে। তারপরে কি বলেছে, তাহলে এক কাজ করি 10 থেকে 13 পর্যন্ত আর অল্প কিছু আছে, খুব দ্রুত শেষ করে দিই। Don't waste time and do your homework regularly, সময় অপচয় করবে না এবং বাড়ির কাজ নিয়মিত করবে। Make a routine and follow it strictly, routine করে এটা স্ট্রিক্টলি এটা অনুসরণ করবে, অর্থাৎ কঠোরতার সাথে, তো কোনো ব্যত্যয় না ঘটিয়ে এটা অনুসরণ করবে, অর্থাৎ রুটিন করবে এবং রুটিন পালন করবে। Revise everything again and again, সব কিছু বারবার রিভিশন করবে। তাহলে এখানে এই তিনটা প্রশ্ন দিয়েছে, সাধারণত এখানে 1, এখানে 2, এখানে 3 নম্বর থাকে। তো যাই হোক, ওই what is the main duty of student, একজন শিক্ষার্থীর মেইন ডিউটি হচ্ছে স্টাডি করা, স্টাডি, স্টাডি। তারপর কি বলছে, why should you do your homework regularly, কেন করতে হবে, কেন হোমওয়ার্ক রেগুলারলি করতে হবে? টু মেক গুড রেজাল্ট, ভালো ফলাফলের জন্য। To make good result and acquire knowledge, AQUAR, acquire knowledge, KNOWLEDGE, মানে শুধু ওই ভালো রেজাল্টের জন্য করতে হবে বললে খারাপ শোনায়, আসলে অ্যাকোয়ার নলেজটা মানে জ্ঞান অর্জনের জন্য, ঠিক আছে। Why should you do homework regularly, কেন জ্ঞান অর্জনের জন্য এবং ভালো রেজাল্টের জন্য। How should you study, কিভাবে তুমি পড়াশোনা করবে, কিভাবে তুমি পড়াশোনা করবে, এটা এখান থেকে কয়েকটা বাক্য লিখে দিলেই হবে। যে এই যে আই, আগে আই দিলেই হবে। I don't waste my time and do my homework regularly. I make a routine. এই যে এই বাক্যগুলার আগে আই লাগিয়ে দিলেই হয়ে যাবে। বলছে তুমি কিভাবে তোমার পড়াশোনা করা উচিত, তাহলে I I I দিয়ে এই বাক্যগুলো লিখে দিলেই হবে। প্রথমে আই দিয়ে বাক্যগুলো, তিনটা বাক্য লিখে দিলেই এই সি নম্বরটা হয়ে যাবে।
তো যাই হোক, এবার হলো 11 নম্বরে কি বলেছে? Fill in the gaps by writing the time so that the story can make sense. আচ্ছা, ওই যে AM PM দিয়ে টাইম লিখতে হবে। AM মানে সকাল আর PM মানে বিকাল। তার মানে হলো যে ওই এখানে ফুল স্টপ এরকম ডট দিলেও হয়, না দিলেও হয়। তো রিডিং পড়ে বুঝতে হবে যে ইচ্ছা মতো টাইম দিয়ে দিলে কিন্তু হবে না। আমি ঘুম থেকে তো দুপুর 12টায় উঠি না, ঘুম থেকে উঠি ভোর 5টায়, এইভাবে আর কি। অর্থাৎ রিডিংটা পড়ে বুঝে ওই বাক্যটা কখন সম্পাদিত হয় সেই অনুযায়ী সময়টা দিয়ে দিতে হবে। এটা একটু তাহলে রিডিং পড়ে বোঝার কোনো কিন্তু বিকল্প নেই। এজন্য আমরা যাই পড়বো বুঝে বুঝে পড়বো। Saikat's mother is a housewife, she has to do many things, তার অনেক কিছু করতে হয় ফর the family, পরিবারের জন্য। She cooks dinner at, dinner তো রাতে, এই যে ডিনার অ্যাট কি ইন the evening, সন্ধ্যায়। তাহলে কুকস ডিনার এটা 6-7 দিয়ে দিই, 7 PM দিয়ে দিই, সে সন্ধ্যা 7টায় লেখে। এই যে এটাও ঠিক তাই ABCDE এইভাবে লিখে এই এখানে 7 PM লিখে দিব, এইভাবে লিখবো আর কি। ঠিক আছে, অবশ্যই সব শূন্যস্থান কিংবা এই যে সব প্রশ্ন সব উত্তরে যে একটা নিচে একটা অবশ্যই লিখবো। She makes dresses from PM দেওয়া আছে, PM। সে তাহলে এই যে 7টায় যদি সে রান্না করে তাহলে এটা আর একটু আগে দিই, এটা তো তাহলে মিলছে না, এখানে একটা সময় যেহেতু দেওয়া আছে তাহলে এখানে 5 PM দিয়ে দিচ্ছি, 5 PM। She makes dresses from 7 PM to 8:30 PM। সে 7টা থেকে, সন্ধ্যা 7টা থেকে 8:30 পর্যন্ত সে পোশাক বানায়। She serve dinner to her family at 9 PM। Dinner মানে রাতের খাবার, তাহলে এটা তো আর AM হবে না। She washes and cleans plates and dishes at 9টা খাইতে বসলে 9:30 PM দিই। She goes to bed at 10 PM, 10টায় ঘুমাতে যায়। তাহলে এখানে একটাও AM দেওয়ার সুযোগ নেই। PM এখানে ডট ডট দিয়ে দিয়েছে, আমরা চাইলে এরকম ডট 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 দিয়ে দিতে পারবো। তো যাই হোক, এবার 12 নম্বর, 12 নম্বর এখানে কি বলেছে? রিঅ্যারেঞ্জ, অর্থাৎ সাজাইতে হবে কারেক্ট অর্ডারে। যে এখানে কি বলছে? Your done have homework, you have done your homework. তাহলে কি হবে? এই ইউটা প্রথমে, you have done your, এই যে এই ইউ ওয়াইটা কিন্তু বড় হাতের হবে না, এটা কিন্তু মাঝখানে চলে গেছে। এবার your homework, তাহলে আমি শুধু বলে যাই সময় বাঁচানোর জন্য, এমনিতে অনেক লম্বা লাইভ ক্লাস হয়ে গিয়েছে। এটা কি বলেছে? গুড স্পোর্টস, হি, এই যে হিটাও কিন্তু প্রথমে বসবে এবং এইচ বড় হাতের হবে। He is good at sports, সে খেলায় ভালো হয়। He is good at sports. Fantastic was at it game. It was fantastic game. এটা অ্যাট হবে না, এ হবে। It was a fantastic game. প্রশ্ন একটু ভুল আছে। It was a fantastic game, এটা খুব চমৎকার খেলা ছিল। তাহলে breakfast are they are having breakfast, তারা নাস্তা খাচ্ছে। They are having breakfast, they are having breakfast. ই নম্বরে কি বলেছে? Slow wins race but slow and steady wins the race. এটা তো মুখস্থই। Slow slow slow, slow but steady wins the race, slow but steady wins the race, slow but steady wins the race, ধীর এবং দৃঢ় জয়লাভ করে। 13 নম্বরে সাপোজ you আর সিয়াম অথবা সিমলা, এখানে নাম দেওয়া আছে কিন্তু এই নাম কিন্তু এখানে বসাতে হবে। ফর্ম পূরণ সবচেয়ে সহজ, কিন্তু সমস্যা হলো শিক্ষার্থীরা কিন্তু যে ভুলটা করে নিজের নাম দিয়ে দেয়, এবং জন্ম তারিখের ক্ষেত্রে অনেক সময় ডেট দেখেই ওই পরীক্ষার তারিখ দিয়ে দেয়। কাজে জন্ম তারিখ, যার যার জন্ম তারিখ জানতে হবে কিন্তু, হ্যাঁ। আর দেখি এখানে কি কি দিয়েছে, নাম দিয়েছে, ইউ আর বাংলাদেশি, জাতীয়তা দিয়েছে, you are a student of class 5 of Phulkuri primary school, applicant name Siam অথবা সিমলা দিয়ে দেবো, এখানে সিয়াম একটা নাম দিব, স্কুলস নেম দেখে দেখে লিখে দেবো ফুলকুড়ি প্রাইমারি স্কুল। ফর্মটা এটা পুরোটা তুলে লিখে দেবো আর কি, Phulkuri primary school, class 5, FIVE, nationality Bangladeshi, আর সিগনেচার দিয়ে দেবো একটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।